হ্যালো পান্ডুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিন কিন্তু এএফসি অনূর্ধ্ব এশিয়ান কাপ বাছাই পর্ব সৌদি আরবে যে অনুষ্ঠিত হচ্ছে ষোলোটি দল নিয়ে, এখানে কিন্তু চারটি গ্রুপ আছে। তো বাংলাদেশের খেলা চলে যাচ্ছে, বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলের খেলা কিন্তু চলে যাচ্ছে। তো বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল কাদের বিপক্ষে এবং কখন হবে খেলাটি এবং কিভাবে লাইভ দেখবেন সেই সম্পর্কে কিন্তু আজকে কথা হবে। আর ভিডিও শুরু করার আগে কিন্তু বলে রাখছি, ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। তো বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল তারা খেলবে কিন্তু প্রথম ম্যাচে ভিয়েতনামের বিপক্ষে। ভিয়েতনামে কিন্তু অনেক শক্তিশালী একটি দল। তো বাংলাদেশ অনূর্ধ্ব তেইশও কিন্তু কম না, আমাদের কিন্তু অনেক প্রবাসী প্লেয়ার কিন্তু আছে, বিশেষ করে কিউবা মিচেল কিন্তু এই দলে যোগ দিতে পারেন এবং ভালো ভালো প্লেয়ার কিন্তু যোগ দিচ্ছে এই অনূর্ধ্ব তেইশ দলে। আশা করি বাংলাদেশ ভালো কিছু করবে। যাই হোক, বাংলাদেশের এই খেলাটি কখন হবে? বাংলাদেশের এই ভিয়েতনামের বিপক্ষে খেলাটি হবে তিনই সেপ্টেম্বর, মানে আগামীকাল অনুষ্ঠিত হবে সন্ধ্যা ছয়টার সময়। আপনি এই খেলাটা দেখতে পারবেন, এই যে আপনার ফোন দিয়ে লাইভ দেখতে পারবেন যে আপনার ইউটিউব চ্যানেল থেকে। এই যে একটি চ্যানেল দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনশটে, ভিএফএফ চ্যানেল, এরা কিন্তু অনেক সুন্দরভাবে দেখাবে এই যে এশিয়ান কাপে অনূর্ধ্ব তেইশ এএফসি এশিয়ান কাপে বাছাই পর্ব যে ম্যাচগুলো হবে সব কিন্তু এখানে দেখাবে। তো আপনি আপনার ফোন দিয়ে এই চ্যানেল থেকে কিন্তু বাংলাদেশের অনূর্ধ্ব তেইশ দলের খেলাগুলো সুন্দরভাবে দেখতে পারেন। আরও আছে বাংলাদেশের পরে আরও তিন দল আছে, বাংলাদেশ কিন্তু এখানে তিনটা ম্যাচ খেলবে। তো এইখানে পরবর্তী ম্যাচগুলো আমি কিন্তু অনেক সুন্দরভাবে জানাবো যে কখন বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলে আর পরবর্তী খেলা। তো খেলাটি হবে কিন্তু তিনই সেপ্টেম্বরে তাদের প্রথম ম্যাচ, বাংলাদেশের কিন্তু প্রথম ম্যাচ এই ভিয়েতনামের বিপক্ষে। তো বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলের জন্য শুভকামনা রইল, তারা যেন ভালো কিছু করতে পারে এবং ভিয়েতনামকে হারিয়ে যেন তিন পয়েন্ট নিতে পারে। তো এই দলে কিন্তু কিউবা মিচেল আসতে আসছে, বিশেষ করে তো যতটুকু জানছি অনূর্ধ্ব তেইশ দলে হয়ে কিন্তু ভিয়েতনামে কিউবা মিচেল আসতে আসছে, বাংলাদেশের বড় সবথেকে বর্তমানে বড় চমক। তো তাদের জন্য শুভকামনা রইল। আর কিউবা মিচেলের খেলা দেখার জন্য সবাই তো আমরা রেডি। তো যাই হোক পান্ডুরা, অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে।